আফসোস লাগে আজকে মসজিদগুলো দেখে। অনেক মসজিদে এসি আছে কিন্তু সেখানে শিক্ষার কোনো ব্যবস্থা নেই। অনেক মসজিদে টাইলস আছে কিন্তু শিক্ষার কোনো ব্যবস্থা নেই, শিক্ষার কোনো কোনো কাঠামো নেই। অনেক মসজিদে ফ্যান আছে, লাইট আছে, হাই কোয়ালিটির রং করা আছে, কিন্তু কোনো রকম শিক্ষা ব্যবস্থা নেই। বিশ্বাস করুন, এই এসির কোনো দাম নেই যদি সেখানে শিক্ষা ব্যবস্থা না থাকে। এই টাইলসের পাঁচ পয়সা মূল্য নেই যদি সেখানে শিক্ষা ব্যবস্থা না থাকে। এই ফ্যানের দুই পয়সাও মূল্য নেই যদি সেই মসজিদে শিক্ষা ব্যবস্থা না থাকে। এই রঙের পাঁচ পয়সা মূল্য নেই যদি সেখানে শিক্ষা ব্যবস্থা না থাকে। প্রিয় ভাই আমার, শিক্ষা ব্যবস্থা মসজিদে ফরজ বা জরুরি। প্রত্যেকটি মসজিদে যারাই আমার বাইরে থেকে শুনবেন, এখানে যতজন শুনছেন এর থেকে অনেক বেশি পরিমাণে বাইরে থেকে লোক শুনবেন পরবর্তীতে। এজন্য বলছি যে যাদেরই কানে আমার এই আওয়াজটা যাচ্ছে যে মসজিদ হবে শিক্ষা কেন্দ্র। মসজিদ থেকে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা প্রাথমিক শিক্ষা সেখান থেকেই শিখবে। একটা ছেলে অতক্ষণ পর্যন্ত আপনারা কোনো স্কুলে দিয়েন না যতক্ষণ পর্যন্ত আপনার ছেলে কোরআন না শিখে গেছে।